দর্শক আলাইকুম দিনাজপুর জেলার কাহারোলাটা এবং আপনারা দেখছেন এখানে যে বলদ বলুগুলো বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরু তথ্য আপনাদের দিচ্ছি আমরা এখানে দেখছিলাম হচ্ছে এক ভাইকে উনি গোদা থেকে গেছেন ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ গোদা থেকে আসছিলেন বলদ গরু মানে আজকেও সেই হিসাবে এক গাড়ি মিলাবেন তো কোনটা কোন দাম করতেছেন আপনারা কেবল শুরু হয়েছে দেখা দেখি আমরা আমরা দেখি চমৎকার চমৎকার বলত আজকে দেখছি আমরা হাটার মধ্যে কিন্তু ফ্রেমে আনতে পারছি না কারণ প্রচুর আমদানি ফাঁকা জায়গা নেই যে আমরা একটু পুরোপুরিভাবে ফ্রেমে আপনাদের দেখাবো বলদ গরুগুলো কারণ এক একটা গরুর সাইজ আপনারা জানেন যে এগুলো কী ধরনের সাইজের হয় আসসালামু আলাইকুম

লাঠি দেখাও না লাঠি দেখাইলেই ভয় পাচ্ছে লাঠি দেখাইলেই ভয় পাচ্ছে হুম mm.

দর্শক শুনছেন যে ছয়শো থেকে তিনশো করে পিস তিনশো করে পিস আজকে প্রচুর আমদানে দেখছি আমরা বরদ গরুর এবং নোয়াখালীর খামারে বরৎ গরুগুলো কিনছেন আমরা সেগুলো দেখছি এই যে এইখানেও আসলে কোন জোড়া পছন্দ করছেন কয়টা আসলে নেবেন আজকে আপনারা

Ô mọi người cũng đã ra đây. Ô mọi người. Ô mọi người. Ô mọi

আমরা শুনছিলাম এটা দেখ জোড়া দুশো বিশ নাকি দুশো বিশ চাইছেন

আজকে নোয়াখালীর খামারে যে বলদ গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম আজকে প্রচুর আমদানি বলদ গরুর আসলে বলদ গরু পাওয়া যায়

তো দর্শক আমরা দেখছিলাম আজকে সাথে বলব কিনছিল কিনছিলাম নোয়াখালীর খামারে আমরা সেগুলো তো আপনাদের গেলাম তো আপনারা কিনতে চান যেখান থেকে না কেন অবশ্যই দেখে শুনে খুঁজে কিনবেন ধন্যবাদ